নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো betho sakh Ghonto। তো betho sakh Ghonto কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন, আর যদি না ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই এইসব শীতের সবজি দিয়ে খুব দুর্দান্ত স্বাদের কিন্তু সহজ পদ্ধতিতে বাড়িতে খুব কম সময়ে বানিয়ে নিয়ে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আমি এখানে কী কী সবজি নিয়েছি সেটা একটু দেখিয়ে দিই। ছোট্ট ছোট করে কেটে নিয়েছি একটা বেগুন, সবগুলোই ছোট করেই কেটেছি ঘন্টর জন্য। আর শিমগুলোকেও এরকম ছোট করে কেটে নিয়েছি, সবগুলোর পরিমাণ প্রায় সমান। আর একটা মূলো এইভাবে লম্বা লম্বা করে সরু করে কেটে নিয়েছি, সাথে সামান্য বিনস নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা গাজরকে ঠিক একই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটাকেও লম্বা করে সরু করে আমি এখানে কেটে নিয়েছি। আমি এটা বড়ি দিয়ে বানাবো। betho sakh Ghonto এইভাবে বড়ি দিয়ে সবজি দিয়ে যদি বানানো হয় তাহলে ভীষণ সুন্দর লাগে খেতে ডালের সাথে। তো সেই জন্য আমি এখানে বড়ি নিয়ে নিয়েছি, কুমড়ো ডালের বড়ি, প্রয়োজন মতন কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য একটা তেজপাতা, হাফ চামচ নিয়েছি পাঁচ ফোড়ন, আর এখানে আদা বাটা নিয়ে নিয়েছি আমি দু চামচ মতন। তো প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাবার পরে আমি এখানে দু চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা দেবার পরে প্রথমে তেলের মধ্যে বড়িটাকে কিন্তু ভেজে নিতে হবে। তো প্রথমে এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি বড়িগুলোকে ভেজে তুলে নেব। যখন এইরকম লালচে হয়ে যাবে তখনই কিন্তু তুলে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু ভালো লাগবে না। এরপরে আমি নিয়েছি বেতো শাকটা। betho sakh আমি এখানে এক আটি নিয়েছি, যেহেতু সবজিও আছে অনেকগুলো সেই জন্য এক আটি নিয়েছি। বেতো শাকটাকে খুব সুন্দর করে আমি ছোটো ছোটো টুকরো করে শুধু ডগগুলো ভেঙে নিয়েছি আর বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এইবারে ওই কড়াইয়ের মধ্যে আমি আরও দু চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাবার পরে আমি এখানে প্রথমে কাঁচা লঙ্কা, তেজপাতা আর ফোড়নের জন্য পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা যখন খুব ভালো করে হয়ে যাবে তখন আমি ধীরে ধীরে সব সবজিগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো অ্যাড করা হয়ে গেছে। এইবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণটাকে মিশিয়ে নিচ্ছি।
এরপরে আমি এখানে প্রয়োজন মতন নুন দিয়ে দিলাম। নুন দেবার পরে আবারও আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা তুলে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এরপরে এক চামচ হলুদ, আদা বাটা আর তার সাথে আমি এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। এইবারে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পরে যখন একটু নরম হয়ে যাবে সবজিগুলো তখন এখানে কিন্তু বেতো শাকটা আমি অ্যাড করে দিলাম। বেতো শাকটা সম্পূর্ণটা এখানে অ্যাড করে দিলাম। এটা এখনও অনেক মনে হলেও কিন্তু যখন একবার একদম মজে যাবে তখন কিন্তু অনেকটাই কমে যাবে। এরপরে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো একটু ভেঙে টুকরো করে দিয়েছি। দেওয়ার পরে হাফ কাপ মতন জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে এটাকে খুব ভালো করে একটু সফট হয়ে যাওয়ার জন্য ওয়েট করব ঢাকা দিয়ে পাঁচ মিনিট। তো ঢাকা তুলে নিয়েছি, শাকটা দেখুন অনেকটাই কমে গেছে। এবারে এটাকে খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নেব সবজিগুলোর সাথে। সেদ্ধ হয়ে গেলে তারপরে ভালো করে কষিয়ে কিন্তু নামিয়ে নিলে রেডি হয়ে যাবে বেতো শাকের ঘন্ট। অনেক সহজ কিন্তু ভীষণ সুন্দর হয় খেতে। তো আমি আবারও কিছুক্ষণের জন্য এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে আবারও খুব ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণ হবে। আর জলটাও যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে করে নিতে হবে। বেতো শাকের কিন্তু অনেক গুণাগুণ, তো আপনারা অবশ্যই হাতের কাছে পেলে বাড়িতে নিয়ে এসে আপনাদের মনের পছন্দ মতন বেতো শাক কিন্তু যে কোনোভাবেই রান্না করে খেতে পারেন। তবে এটা তো অসাধারণ লাগেই, তবে আপনাদের যদি অন্য কিছু ভালো লাগে সেটাও খেতে পারেন, শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো। যেহেতু এটা নিরামিষ ঘন্ট সেই জন্য আমি এখানে এক চামচ মতন একটু চিনি অ্যাড করে দিলাম। এতে স্বাদটা খুব সুন্দর আসবে, স্বাদটা ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, সবজিগুলো খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা ঘন্ট সেই জন্য মাখা মাখা হবে, তো সেই জন্য সবজিগুলোকে আমি কিন্তু হাফ ভেঙে নিয়েছি। তো এটা আমার একদম রেডি হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিয়ে এইভাবে কিন্তু আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।